ধুর বাবা, এই অসময়ে বৃষ্টিটা যে কি করতে আসলো! এই বৃষ্টির মধ্যে এখন কি কেউ আর চপ কিনতে আসবে? ধুর, আজকে আমার মনে হয় চপ বিক্রি করাই আর হবে না।
আরে দিনেশ, বলছি তাড়াতাড়ি আমাকে দুটো আলুর চপ আর দুটো বেগুনি দে তো।
হ্যাঁ কাকা, দিচ্ছি।
আচ্ছা দিনেশ, আমি চললাম রে।
না না কাকা, বৃষ্টিটা একটু থামুক, তারপর যেও। এমনিতেই তো তুমি পুরো ভিজে গেছো দেখছি।
আর কি বলি, নাতিটা যা বায়না শুরু করেছে চপ খাবে বলে, তাই জন্যেই তো বাধ্য হয়ে নিতে আসতে হলো।
তা ঘরে কি কোনো ছাতা ছিল না? তাই নিয়ে আসতে পারতে তো।
আর ছাতা তো একটাই ছিল, সেটা তো খোকা কাজে নিয়ে গেছে। তা দিনেশ, বৃষ্টিটা একটু হালকা হয়েছে, আমি এবার বাড়ির দিক যাই।
আচ্ছা বেশ। গিন্নি, আর বলো না, বলছি আজকে চিন্তায় ছিলাম, শুধু ভাবছিলাম কি যে চপগুলো আদৌ বিক্রি হবে তো। কিন্তু যাই হোক, ঠাকুর ঠাকুর করে বৃষ্টির মধ্যে তাও বেচা কেনা ভালোই হয়েছে।
যাক, ভালোই হয়েছে তাহলে।
গিন্নি, ভাবছি পরের দিন থেকে প্রত্যেকটা চপের দাম 2 টাকা করে বাড়াবো।
কিন্তু তখন বিক্রি হবে তো?
হ্যাঁ হ্যাঁ, সে তো নেবই, কারণ এই গ্রামে আর কেউ নেই যে চপ বিক্রি করে, তাই খাওয়ার হলে সবাই আমার দিকেই আসবে।
তাহলে ঠিক আছে।
ও দাদা, দুটো আলুর চপ দাও তো, এখানে খাবো। আর পাঁচটা আলুর চপ দেবে বাড়ির জন্যে।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি।
দাদা, কত হলো?
70 টাকা।
কি, 70 টাকা? কেন, আলুর চপের দাম এখন কত?
এখন থেকে সব চপের দাম 2 টাকা করে বাড়িয়েছি।
কি? কিন্তু কেন? 2 টাকা করে যদি দাম বাড়াও তাহলে তো আমাদের পক্ষে কেনা অসম্ভব হয়ে যাবে।
কিছু করার নেই, সবজির দাম তো এমনিই বেড়েছে, আর এখন আমি তো আর লসে বিক্রি করতে পারবো না।
আচ্ছা বেশ, নাও ধরো টাকাটা।
একটা আলুর চপের দাম যদি এত নেয় তাহলে কি করে হয় বলতো?
হ্যাঁ সেটাই তো, সামান্য একটা আলুর চপ, তাও আবার সাইজে কতটা ছোট।
হ্যাঁ সেটাই তো। তবে যাই বলিস না কেন, দিনেশ কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের থেকে বেশি টাকা নিয়ে অনেক লাভ করছে।
হ্যাঁ রে শোন না, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি রে?
আচ্ছা বলছি, আমরা যদি একটা আলুর চপের দোকান দিই তাহলে কেমন হয়? দুজন মিলে দোকান চালাবো, আর দিনেশের তুলনায় কম দামে বিক্রি করব, যাতে মানুষ তাদের ইচ্ছা মতো চপ খেতে পারে, আর আমাদেরও তাতে কিছু আয় হবে।
হ্যাঁ ঠিক বলেছিস, ও তো খাজানার চেয়েও বাজনা বেশি রাখছে।
হ্যাঁ ওই জন্যই তো। তা কি বলিস, কাল থেকে কি চালু করবি নাকি?
হ্যাঁ করলেও হয়।
আচ্ছা বেশ।
আসুন আসুন, ভালো ভালো চপ আছে, চপ কি খাবেন বলুন, যা চাইবেন তাই পাবেন।
ও খোকা, আলুর চপ কত করে? 6 টাকা পিস। সে কি বলিস রে, মাত্র 6 টাকা?
হ্যাঁ কাকা, আমাদের দোকানে সব ধরনের চপ পাবেন, তাও আবার কম দামে।
হ্যাঁ সেটাই তো দেখছি, এখানকার তুলনায় তো দিনেশ অনেক বেশি নিচ্ছে। তা এত কম দামে বিক্রি করছিস, তোদের লস হবে না? না গো কাকা, আমরা সবার সুবিধা অসুবিধা বুঝেই তারপরে দাম রেখেছি। আর রইল বাকি ওই দিনেশের কথা, সে তো অতিরিক্ত লাভ করছে। না হলে তুমি ভাবো, একটা চপের দাম কি কখনো 10 টাকা হয়?
আর তাছাড়াও আমরা অত লাভ করতে চাই না, আমরা 6 টাকায় চপ বিক্রি করছি যাতে সাধারণ গরিব মধ্যবিত্ত মানুষ খেতে পারে।
হ্যাঁ সেটা তো ঠিকই বলেছিস তোরা। যাক, তোরা দুজন যে এইসব গরিব মানুষের কথা ভেবে দোকানটা দিয়েছিস, তাতে দেখবি তোদের দোকান ওই দিনেশের দোকানের থেকে অনেক ভালো চলবে। বেশ ভালো কাজ করেছিস। হ্যাঁ কাকা। তা নে, চপের দাম যখন কম আছে তখন একটা কাজ কর, আমাকে 10টা আলুর চপ দে। আজ তাহলে বাড়ির সবাই একটু মজা করে খেতে পারবো।
হ্যাঁ কাকা দিচ্ছি, একটু দাঁড়াও।
কিরে, তোদের এখানে শুনছি নাকি চপের দাম কম?
হ্যাঁ ঠিকই শুনেছো, তুমি কি চপ নেবে তাই বলো, যা চাইবে তাই পাবে।
এক কাজ কর, আমাকে 5টা বেগুনি আর দুটো মোচার চপ দে।
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি দিচ্ছি।
কি ব্যাপার, আজ আর কেউ চপ নিতে আসলো না কেন? এতক্ষণ তো অনেকেই চপ কিনতে চলে আসে।
ও কাকা, কাকা, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ বল।
কি ব্যাপার কাকা, আজকে কি চপ খাবে না নাকি?
খেয়েছি তো।
খেয়েছি মানে? কোথা থেকে খেলে? কি বাড়িতে বৌমা বানিয়ে দিল নাকি আজ?
ওরে না না, সামনের মোড়ের মাথায় রূপমের দোকান থেকে নিয়েছি। তোর মতো না যে একটা চপের দাম 10 টাকা নেবে, ওর দোকানে যথেষ্ট কম দাম।
ও আচ্ছা, এই ব্যাপার। ঠিক আছে, আমিও দেখি ওই ছেলে কি করে চপের দোকান চালাতে পারে। আর আমার সব খরিদ্দারগুলো এইভাবে নিয়ে নেবে তা তো আমি হতে দেব না। না, এর একটা ব্যবস্থা করতেই হচ্ছে। জানো গিন্নি, আজকে আমার দোকানে একটাও খরিদ্দার হয়নি।
কেন?
ওই রূপম বলে একজন নতুন চপের দোকান খুলেছে, সে নাকি কম দামে চপ বিক্রি করছে, তাই লোকজন সবাই সেখানেই খেতে যাচ্ছে।
দেখেছো, যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো তো। এই জন্যই বলেছিলাম যে বেশি দাম বাড়াতে না।
কিসের ভয়? হ্যাঁ, কিসের ভয়? তুমি দেখো না শুধু ওই চপের ব্যবসা আমি কি করে নষ্ট করি।
কি করবে তুমি?
এইবার দেখি তুই কি করে চপ বিক্রি করিস। কম দামে চপ বিক্রি করবি? হ্যাঁ, এবার লোকজন সব আমার দোকানেই আসবে। হা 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 হা।
এ কি অবস্থা, কে করলো এমন কাজ?
কেন, তুই বুঝতে পারছিস না কে করেছে এটা? এটা ওই দিনেশের কাজ ছাড়া আবার কার কাজ হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, কিন্তু আজ কোথায় ভাবলাম একটু অন্য ধরনের ভালো চপ তৈরি করব, কিন্তু এসে তো দেখছি সব মশলাই খারাপ হয়ে গেছে। এবার কি করব?
কি আর করা যাবে, এক কাজ কর, যা আছে তাই দিয়েই আজকের দিনটা কোনো মতে চালাতে হবে।
হ্যাঁ সে তো চালাতেই হবে, কিন্তু দিনে যে কাজ করেছে ওর জন্য ওকে শাস্তি পেতেই হবে।
কিন্তু তুই প্রমাণ ছাড়া তো কোনো কিছুই করতে পারবি না। আমরা তো শুধু একটা অনুমান করছি যে এই কাজটা ওই করেছে।
হ্যাঁ তাও তো।
নে ছাড়, যা হওয়ার তা তো হয়েই গেছে। এখন যেটুকু মশলা আছে তাই দিয়েই আজকের দিনটা চালা, তারপর কি করা যায় দেখছি।
ও গিন্নি, তুমি যদি একবার ওদের মুখটা একটু দেখতে তাহলে বুঝতে। <laughs>
তাই নাকি?
হ্যাঁ গো হ্যাঁ।
তা বলছি, ওরা এসব বুঝতে পারেনি তো যে কাজটা তুমি করেছো?
না না, তা বুঝবে কি করে, ওরা আসার আগেই তো আমি ওখান থেকে বেরিয়ে একটা গাছের আড়ালে চলে গিয়েছিলাম।
ও, তাহলে ঠিক আছে।
তবে গিন্নি, ওরা তাতেও হাল ছাড়েনি, কিন্তু আমিও তো তেমন মানুষ, যতক্ষণ না ওদের চপের দোকান বন্ধ করাচ্ছি ততক্ষণ আমিও থামবো না।
কেন, আবার কি করবে?
বেশ হয়েছে, এবার বুঝবে কত ধানে কত চাল। আমার চপের দোকানের বেচা কেনা বন্ধ করে নিজের চপের দোকান দেবে? হ্যাঁ, দেখ এবার কেমন লাগে। আগের বার এসে মশলা নষ্ট করে দিয়ে গেছি, তাতেও তোরা বুঝিসনি। এবার সবজি মশলা সমস্ত কিছুই নষ্ট করে দিলাম, দেখি তোরা এবার কিভাবে চপ বানাস।
দীনেশ দা, তোমার খেলা এবার শেষ, তুমি ধরা পড়ে গেছো।
অনেক ক্ষতি করেছো আমাদের, আর না। দেখেছো তোমরা সবাই, দেখো দেখো আমাদের চপের দোকান কিভাবে সমস্ত জিনিস সবকিছু নষ্ট করে দিয়েছে।
আগের দিনও দীনেশ দা আমার দোকানে এসে সব মশলাগুলো নষ্ট করে দিয়ে গেছে, তবে কোনো প্রমাণ ছিল না বলে আমরা কিছু বলতে পারিনি, কিন্তু তোমরা তো আজ দেখলে। ছি ছি দীনেশ, শেষে কিনা তুই এই কাজ করলি। তোর যে লোভ সেটা আমরা সবাই জানতাম, তবু তোকে আমরা কোনোদিনও কিছু বলিনি। তুই আমাদেরকে ঠকিয়ে চপের দাম অনেক বেশি নিয়েছিস, তবু আমরা কেউ কিছু বলিনি, কিন্তু তুই আজকে এটা কি করলি?
না মানে আসলে।
আসলে কি? হ্যাঁ, এবার তুমি আর কোনো মিথ্যে কথা বলতে পারবে না, সবাই সবটা দেখেছে আর সবটা শুনেওছে।
হ্যাঁ হ্যাঁ, এইসব কাজ আমিই করেছি, কারণ আমি এটা কিছুতেই মানতে পারছিলাম না যে অন্য কেউ চপ বিক্রি করে আমার ব্যবসার লস করিয়ে দিক, তাই আমি হিংসার বশে এই কাজ করতে বাধ্য হয়েছি।
দাদা, তুমি তো জানো এই গ্রামে আগে কোনো চপের দোকানই ছিল না, সবাই তোমার দোকান থেকেই নিত। কিন্তু যখন বুঝলাম তুমি খাজনার চেয়ে বাজনা বেশি রাখছো, সেই কারণেই তো আমরা এই দোকান দিতে বাধ্য হলাম। না হলে আমার কোনো ইচ্ছাই ছিল না তোমার ব্যবসার মধ্যে বাধা দেওয়ার। হ্যাঁ দীনেশ, ও ঠিক বলেছে। আজ তুই যদি সৎভাবে কাজ করতিস তাহলে সবাই তোর পাশে থাকতো, কিন্তু তুই তো তা করিসনি, তার জন্যে তো তোর আজকে এই অবস্থা।
আমি আর করব না, আমার ভুল হয়ে গেছে, তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।